আপনাদের সবাইকে স্বাগত আজকে একটি থাকবে টোটাল দশটা ডিজাইন হবে নিজেদের লোকেশন থেকে ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট জিরো পয়েন্টের সাথে পির ইয়ামিন মার্কেটের তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট শুরুতে আমি দেখিয়ে দিব ক্যাটালগ থেকে প্রত্যেকটা ডিজাইনের আপডেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মহুয়া বোরকা দেন থাকবে ডি সেট দেখতে পাচ্ছেন আমি শর্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি ক্যাটালগ থেকে প্রত্যেকটা ডিজাইন থাকবে এটা হচ্ছে জাকিয়া সেট অনলাইনে ভাইরাল এবং খুবই ইউনিক একটি সেট থাকবে হচ্ছে মানজিয়া সেট দেখতে পাচ্ছেন থাকবে হুমায়রা সেট থাকবে হচ্ছে আপনাদের একদমই ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্টের আপডেট এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এটা আসিয়া সেট দেন থাকবে হচ্ছে মুত্তাকিন বোরকা অনলাইনের আরো একটি ভাইরাল চারপাটের রবার মুত্তাকিন মুতাকিন বোরকা থাকবে হচ্ছে আইসা সেট অনলাইনে আরো একটি ভাইরাল প্রোডাক্ট থাকবে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় করের মরিয়ম বোরকা তো শুরুতে আমি যেই প্রোডাক্টটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় মহুয়া বোরকাটা দেখিয়ে দিচ্ছি ক্যাটালগ এবং দেখিয়ে দিব সরাসরি প্রোডাক্ট এটা হচ্ছে জয়েন কোটির মধ্যে দুবাইচেরি ফেব্রিক্সের উপরে প্রোডাক্ট তৈরি করা থাকবে জয়েন কোটি ভিতরে ইনার উপরে জয়েন করা কোটি ফেব্রিক্স অরজিনাল দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্ডিং এখানে হ্যাম কোয়ার্লির চাপ এবং ওভারলক করা থাকবে খুবই গ্লেজি একটা আউটলুক আপনার পেয়ে যাবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজার মিনিটের লুফ থাকবে ভিতরে এটা চাইলে আপনারা তিনটা ডিজাইনে ইউজ করতে পারবেন এটা লুফ ইউজ করে স্মুকি হাতা করা থাকবে এবং সাথে থাকবে ফ্রি সাইজের একটি হুডি সেট যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা যেটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালসে থাকবে অরিজিনাল দুবাই চেরি এবং হচ্ছে চায়না শার্টিং ডাবল পার্টের নোজ নিগাম এবং লুফ থাকবে এটাকে খুব সুন্দর করে ওয়ার করতে পারবেন আপনারা এই হুডি সেট সহ সম্পূর্ণ সেটা দিচ্ছি আমরা দুবাই চেরি ফেব্রিক্সের সাইজ চারটা করে পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপান্ন হুড়ি সেটগুলোর মধ্যে প্রত্যেকটা সেটেরই সাইজ চারটা করে অভেলেবেল থাকবে প্রাইসটা হচ্ছে মাত্র এক টাকা ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা দেখিয়ে দিব নেক্সট এই হুড়ি সেটটা এটা হচ্ছে গর্জিয়াস একটি হুড়ি সেট এটা তুবা তুবাকুরি সেট আমি আবারও দেখিয়ে দিচ্ছি ক্যাটালগটা এটা হচ্ছে তুবা তুবাকড়ি সেট আর আজকের ভিডিওতে আমি এটারও সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের জন্য নিয়ে এসেছি দেখিয়ে দিচ্ছি তুবা তুবাকি সেটের সবচেয়ে গর্জিয়াস পোষণ এটার উপরে থাকা আবয়ার পোষণটা যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দুইটা লেয়ারে কিন্তু ঘন কোয়ান্টিটিতে পালের কাজ করা থাকবে যে পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে রিপিটের মাধ্যমে বসানো ফেব্রিক্স কোয়ালিটি দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে শুধুমাত্র টুকু সুইং করা থাকবে বাকি সম্পূর্ণটা সুইংলেস সাইজ অ্যাভেলেবেল থাকবে চারটা পঞ্চাশ 52 চুয়ান্ন এবং ছাপ্পান্ন সাথে দেখিয়ে দিচ্ছি ইনারের পোষণটা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি ইনার দেখতেই পাচ্ছেন এটা ওয়ার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে বডি অবশ্যই ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ডাবল পার্টে পার্টের স্মুকিয়া করা থাকবে যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন এবং একটি লুফ থাকবে যেটা অনেকটা রিংয়ের মতো আউটলুক দেবে এটার সাথে আরো একটি পার্ট থাকবে সেটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট দেখিয়ে দিচ্ছি দুবাজেরই ফেব্রিক্সের তৈরি করা ফুল কভারেজ ফ্রি সাইজের হুডি সেট দেখতে পাচ্ছেন এই হুডি সেটে এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে দেখিয়ে দিচ্ছি এই পোষণটা দেখতে পাচ্ছেন এবং থাকবে হচ্ছে একটি স্ল্যাব বাটন যেটার মাধ্যমে ফ্রন্ট সাইড থেকে এটাকে খুব সুন্দরভাবে অ্যাটাচ করে রাখবে দেখিয়ে দিচ্ছি আমি একটি স্ল্যাব বাটন থাকবে সম্পূর্ণ সেট টা পাচ্ছেন দুবাইচেরি ফেব্রিক্স এর তিন পার্টের এই সেট যেটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অফার অনলি মাত্র দুই হাজার টাকায় দুবাইচেরি ফেব্রিক্স অ্যাভেলেবেল চারটা করে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন নেক্সট যে সেট টা দেখিয়ে দিবো এটা হচ্ছে জাকিয়া সেট অনলাইনের ভাইরাল সেট দেখতে পাচ্ছেন জাকিয়া সেট আপনারা যারা পর্দাশীল একটি হুড়ি সেট পারচেজ করতে চাচ্ছেন তারা জাকিয়া সেটটা নিসন্দে পারচেজ করতে পারেন শুরুতেই দিব জাকিয়া সেটের উপরে থাকা শর্ট আওয়ার পোশনটা দুবাজারি ফেব্রিক থাকবে হান্ড্রেড পার্সেন্ট যেটা খুবই সফট এবং কমফোর্টেবল প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত ফিনিশিং এ চায়না শার্টিং এবং এখানে স্লিপস এর পোর্শনটাতে আমরা রেখেছি একটি স্ল্যাব বাটন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন দেখতে পাচ্ছেন যেটা খুবই গ্লেজি একটা আউটলুক আপনাদের দিবে সাইজ হবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন এটার ইনার হিসেবে যে পাটটা থাকবে সেটা কিন্তু অরিজিনাল দুবাই ছিলি ফেব্রিক্সের হবে এবং হচ্ছে থাকবে তিনশো ইঞ্চি ঘেরে দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি একদমই ফ্রি সাইজের থাকবে আর আমরা এইভাবেই আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি নিজের আমাদের আউটলেটে আসবেন আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউনের পোশন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট থাকবে এবং স্লিপস অফ স্মুথই করা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন সাইজ চারটা করে অ্যাভেলেবেল থাকবে সাথে থাকবে খুবই ইউনিক একটি হুডি সেট আমি দেখিয়ে দিব হুড়ি সেটটা এই সেটের হুডিটা খুবই ইউনিক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট আপনারা পেয়ে যাচ্ছেন এটা এক্সট্রা ফেব্রিক্স থাকবে আপনাদের কবলটাকে কভার করার জন্য এবং হুড়ি সেটের সাইজটাও তো দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের প্রত্যেকটা পোশনে হান্ড্রেড পার্সেন্ট চায়না শেডিং ফ্রন্টাইট আপনারা পেয়ে যাবেন একটি স্ল্যাব বাটন যেটা যেটার মাধ্যমে কিন্তু আপনারা এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন এবং থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল পার্টের নোজ নেকআপ যেখানে হান্ড্রেড পার্সেন্ট চায়না সারিং আপনারা পেয়ে যাবেন লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিসাব হেজাবটা সহ সম্পূর্ণ হুড়ি সেটটা পেয়ে যাচ্ছেন এই সেটে যেটা তিনটা পাঁচ মিলে সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা ঘরে এই সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পার্চেস করতে দেখিয়ে দিব এটা আমাদের আউটলেটে টপ সেলিং একটি প্রোডাক্ট এটা হচ্ছে র ভার্সনের মানজিয়া সেট দেখতে পাচ্ছেন মানজিয়া সেটটা এটারও কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন মানজে ফিরে সবচেয়ে গর্জিয়াস যে পার্টটা সেটা হচ্ছে এটার উপরে থাকা চার পার্টের ক্যাপ এটার কিন্তু মেজারমেন্টটা আপনাদের দেখতে হবে একদমই ফ্রি সাইজের আমরা রেখেছি দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের এখানে হচ্ছে ফ্রন্ট সাইডের একটি লেয়ার কাট করা থাকবে দেন ইনারটা একটু লং থাকবে এটা থেকে লং থাকবে ইনারটা ব্যাক প্যানেলে কিন্তু দুইটা সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি আমি দেখতে পাচ্ছেন দুইটা সাইজ থাকবে এখানে দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের শোল্ডারে বাটারফ্লাই পেয়ে যাবেন প্লাস হচ্ছে লুফ থাকবে যেটা ইনারের সাথে এটাকে অ্যাটাচ করতে হেল্প করবে প্রত্যেকটা প্রশ্নের তৈরি করা প্রত্যেকটা পার্ট তৈরি করা হয়েছে দুবাই চেরি ফেব্রিক দিয়ে সাইজ হবে ফিফটি ফিফটি টু এবং ফিফটি সিক্স দেখে এটার ইনারটা ইনারটা খুবই গর্জিয়াস ইনারে অলমোস্ট তিনশো ইঞ্চি গেট তো অবশ্যই থাকবে দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট থাকছে বডি ফিটিং এর জন্য এবং এখানে পেয়ে যাচ্ছেন হাফ বডি পর্যন্ত একটি জিপার দেখতে পাচ্ছেন একদম হাফ বডি পর্যন্ত জিপারটা রয়েছে একদম স্মুথ দেখতে পাচ্ছেন হাফ পর্যন্ত জিপার করা এবং স্লিপটাও খুব সুন্দর এখানে দুটা গর্জিয়াস বাটন আপনারা পেয়ে যাবেন এবং থাকবে হচ্ছে এখানে রাফেল করা দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে সাইজ হবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন এটার সাথে থাকবে খুবই ইউনিক একটি নেকআপ সেট যেটা হচ্ছে থ্রি পার্টের একটি নেকআপ সেট একদমই লং সাইজের নেকআপ সেটগুলো হবে দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার থাকবে ফ্রন্ট সাইডের একটি লেয়ার থাকবে বক্স আকারে যেটা আপনাদের নোজ নেকআপ নোজ কভার করবে আর হচ্ছে ব্যাক প্যানেল থাকবে আরো দুইটা লেয়ার তো তার তিনটা লেয়ারের একটি নেকআপ সেট অলমোস্ট তিনশো ইঞ্চি ঘিরের এই গ্রাউন্ড এবং হচ্ছে চার পার্টের গর্জিয়াস এই ক্যাপ এই সবগুলো পার্ট মিলে কিন্তু র ভার্সনের মান পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায় মাত্র তিন হাজার টাকা দিয়ে আপনি নিজেরা আমাদের আপডেট এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করবেন অথবা সেম প্রোডাক্ট সারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পেতে প্রোডাক্টের ছবি নিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন স্ত্রী থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে নেক্সট যে প্রোডাক্ট দেখিয়ে দিব আমাদের আরো একটি ভাইরাল একটি সেট এটা হচ্ছে সেট দেখতে পাচ্ছেন ক্যাটালগ সেটেরও কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে হুমায়া সেটের সবচাইতে ইউনিক যে পোশনটা এটা হচ্ছে উপরে থাকা শর্ট আভায়টা দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের একটি ডিস্টেন্স কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে যেটা থাকবে একটু শর্ট থাকবে ব্যাক প্যানেলটা লং থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না ছাড়িং আপনারা পেয়ে যাবেন যেখান থেকে চমৎকার গ্লেজে আউটলুক থাকবে দুবাই ছিড়ি ফেব্রিক্স ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল শুধুমাত্র শোল্ডারটুকু কাট করা থাকবে বাকি সব শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করে থাকবে বাকি সম্পূর্ণটা সুইংলেস চমৎকার একটি লুফ আপনি এখানে পেয়ে যাবেন যেটা মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন সাইজ হবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন দেখিয়ে দিব এটা গ্রাউন্ডের প্রশ্নটা গ্রাউন্ডটা খুবই গর্জিয়াস গ্রাউন্ডটা পেয়ে যাবেন তিনশো ইঞ্চি ঘেরে দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চানা শার্টিং যেখান থেকে চমৎকার গ্লেজে আউটলুক কিন্তু আপনার পেয়ে যাবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের থাকবে বেল্ট বডি ফিটিংয়ের জন্য এবং স্লিপটাও কিন্তু খুবই ইউনিক এখানে স্মুকি হাতে আপনার পেয়ে যাবেন হেলদি অনহেলদি যে কেউ ইজি

আতে থাকবে হচ্ছে একটি স্ল্যাব বাটন একটি গর্জিয়াস হুডি সেট উপরে থাকা এই গর্জিয়াস ক্যাপ এবং হচ্ছে এই গ্রাউন্ড সহ তিন পার্টের এই হুমায়া সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে দুই হাজার পাঁচশো টাকায় দেখিয়ে দিচ্ছি ক্যাটালগটা আরো একবার দেখতে পাচ্ছেন সেম এই প্রোডাক্টে পেয়ে যাবেন পারচেস করতে চলে আসবেন আউটলেটে অথবা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে ব্র্যান্ড নিউ একটি সেট দেখিয়ে দিব দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হাতে থাকা অনলাইনে সবচেয়ে ভাইরাল এবং গর্জিয়াস একটি হুডি সেট একদমই ব্র্যান্ড নিউ আসিয়া সেট এই আসিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন এই ভিডিওতে দেখিয়ে দিব শুরুতে গ্রাউন্ডের পোষণটা যেখানে আপনারা পেয়ে যাবেন তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড যেটা হয় চেরি ফেব্রিক্সের তৈরি করা যেহেতু বড় ঘের অবশ্যই বডি ফ্রি সেজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিংয়ের জন্য সাইজ হবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন থাকবে স্লিপসের দিকে হচ্ছে অ্যালাস্টিক যেটা আপনাদের ফেব্রিক্সের সাথে খুব সুন্দরভাবে স্লিপস অ্যাটাচ করে রাখতে হেল্প করবে হাত নড়াচড়া করলেও কিন্তু ফেব্রিক জায়গা থেকে সরবে না সাইজ হবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন খুবই গর্জিয়াস একটি পার্ট দেখিয়ে দিব এটা হচ্ছে একদম খাস পর্দা মেটেন করার রেডি একটি হেজ আপ সেট দেখিয়ে দিচ্ছি হেজ আপ সেটটা হেজ আপ সেটটা টোটাল পাঁচটা লেয়ারের ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে ব্যাক প্যানেলে তিনটা লেয়ার থাকবে এই তিনটা লেয়ারের একটা লেয়ার যদি আপনার সামনে নিয়ে রাখেন তাও কিন্তু চোখ থেকে খাস পর্দা মেনটেন করতে পারবেন লুপ থাকবে এটাকে অ্যাটাচ করার জন্য এবং এখানে কিন্তু এলাকা খুব সুন্দর করে ফেসটাকে কভার করে রাখতে পারবে এবং প্রত্যেকটা পোর্শনে থাকবে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে একটি লু ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি কাপড় সাইজ পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন এবং তার পাশাপাশি থাকবে এই সেটে ডাবল পার্টের একটি নোজ নেকআপ এই তিনটা পার্ট মিলে কিন্তু সম্পূর্ণ র ভার্সনের এই আসিয়া সেটটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় যেখানে আপনারা পেয়ে যাবেন খাস পর্দা মেনটেন করার জন্য সম্পূর্ণ পাঁচ লেয়ারের এই হেজাব সেট থাকবে তিনশো ইঞ্চি ঘিরে এই গ্রাউন্ড এবং আমার হাতে থাকা ডাবল পার্টের ফ্রি সাইজের একটি নোজ নেকআপ তিনটা পার্ট মিলে দুবাই চেরি ফেব্রিক্সের এই আসিয়া সেটটা পেয়ে যাবে মাত্র তিন হাজার টাকায় পার্চেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশে হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট নেক্সট এই প্রোডাক্টটা দেখিয়ে দিব অনলাইনের প্রোডাক্ট চার পার্টের একটি খাস পর্দা মেনটেন যেটা আমরা দেখছি চার পার্টের রব আর্শন অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন দেখে দিব শুরুতে এটা গ্রাউন্ডের পোশনটা যেখানে আপনারা পেয়ে যাবেন তিনশো ইঞ্চি ঘিরে একটি গ্রাউন্ড দুবাইচেরি ফেব্রিকের উপরে তৈরি করা বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হাফ বডি পর্যন্ত একটি জিবার আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন এবং থাকবে লুপ চাইলে বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন স্লিপটা খুবই চমৎকার হবে এখানে স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন যেটার মাধ্যমে কিন্তু চমৎকার একটি গ্লেজে আউটলুকের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সাইজ হবে পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন সাথে থাকবে ডাবল পার্টের একটি নামাজের হেসাব এটা হচ্ছে জিলবাবটা দেখে দিচ্ছি জিলবাবটা দেখতে পাচ্ছেন কতটা লং আশা করি দেখেই বুঝতে পারছেন দুইটা দুই টান ব্যাক প্যানেলে কিন্তু ডাবল লেয়ার করে থাকবে এবং এখানে থুতিতে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন যেটা খুব সুন্দর করে ফেসটাকে কভার করে রাখবে এবং এই ফেব্রিক্সের এই লেয়ারটা হচ্ছে আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এবং এটার পাশাপাশি থাকবে আরো দুইটা নেকআপ সেট যেখানে মধ্যে আপনারা পেয়ে যাবেন থ্রি পার্টের একটি ফুল কভারেজ ফ্রি সাইজের নেকআপ সেট যেই নেকআপ সেটটা ইউজ করে আপনারা চোখ ঢেকে রেখে এটাকে খাস পর্দা হিসেবে ইউজ করতে পারবেন তার পাশাপাশি এক্সট্রা একটি নোজ নেকআপ পেয়ে যাবেন দেখে দিচ্ছি নোজ নেকআপের প্রশ্নটা টোটাল চার পার্টের একটি সেট যেখানে থাকবে একটি নোজ নেকআপ থ্রি পার্টের একটি নেকআপ সেট থাকবে ডাবল পার্টের একটি জিলবাব এবং হচ্ছে তিনশো ইঞ্চি ঘিরে এই গ্রাউন্ড চার পাট মিলিয়ে এই রিন বোরকাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সেম টু সেম এরকম একটি আউটলুকে যেটা প্রাইস হচ্ছে অনলি মাত্র তিন টাকা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পার্চেস করবেন যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখে নিউ একটি সেটের আপডেট এটা হচ্ছে আইসা সেট দেখতে পাচ্ছেন ক্যাটালগ এটাও কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন আজকের ভিডিওতে দেখে দিচ্ছি আইসা সেটের গর্জিয়াস ব্রাউনের পোশনটা দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টিটি আশা করি ভিডিওতে আমরা এইভাবেই আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি এটার উপরে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার একটা লেয়ার যেটা অ্যাটাচ করা থাকবে কম্বরের দিকে আর এখানে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য আর এই ফেব্রিক্সের লেয়ার উপরে কিন্তু আরো একটি রাফেলের লেয়ার থাকবে যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো দেওয়া থাকবে যেটা খুবই গ্লেজি আউটলুক দিবে আপনাদের স্মুকে এটা থাকবে যেটা ফ্রি সাইজের হেলদি অনলি যে কেউ इजीली ওয়্যার করতে পারবেন প্লাস হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন সাইজ 50 52 54 এবং 56 সাথে থাকবে এই সেটের সবচেয়ে গর্জিয়াস আর উইটি পার্ট সেটা হচ্ছে একদম ফ্রি সাইজের ফুল কভারেজ একটি হুডি সেট আমি দেখিয়ে দিব হুডি সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের হুডি সেট আর এই ফ্রি সাইজের হুডি সেটের সাথে সম্পূর্ণ একটি ওননা কিন্তু আমরা দিচ্ছি অনেকে কিন্তু একটি ফেব্রিকসের লেয়ার দিয়ে রাখে বাট আমরা দিচ্ছি সম্পূর্ণ একটি ওননা জবস সম্পূর্ণ khas পাজামিনারণ করার একটি বাটারফ্লাই হুডি সেট এটা হচ্ছে হুডি সেট দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের যেটা প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং ফ্রন্ট সাইডে থাকবে স্ল্যাব বাটন এক্সট্রা ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে লুপ থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং ডাবল পার্টের নোজ নেক আপ যেটা প্রত্যেকটা পোশনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টেক এবং যেটা শুরুতে বললাম একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের সম্পূর্ণ একটি অন্যা দিচ্ছি আমরা দেখতে পাচ্ছেন অন্যটা একদমই ফ্রি সাইজের এই অন্য থাকবে যেটা দুইটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিক এই অন্য হিসাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আজকের বিরুদ্ধে অফার প্রাইজে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা তিনশো টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে আয়সা সিটের অরিজিনাল নিজের আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে তারপরে রিসিভ করে নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম ভাবে গুণগত মান চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন সেই ক্ষেত্রে যোগাযোগ থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিব এরপরে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল জনপ্রিয় একটি সিটের আপডেট এটা হচ্ছে মরিয়ম বোরকা যেটা সবচেয়ে বড় ঘের এটা অলমোস্ট ছয়শো ইঞ্চি ঘের যেটা একা দেখানো পসিবল না আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের যতটুকু সম্ভব দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘেরের কোয়ান্টিটি এটা অলমোস্ট ছয়শো ইঞ্চি ঘের এটা আমরা মূলত আমাদের আউটলেটের এই সাইডটা থেকে হচ্ছে ভিডিওটা করি তো এটারও সেপারেট ভিডিও আছে এটার মতো প্রত্যেকটা প্রোডাক্টেরই সেপারেট ভিডিও রয়েছে যেখানে প্রত্যেকটা সেটের ব্যাপারে আপনার ডিটেলস আরও ভালোভাবে জানতে পারবেন সেই জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বার সেইভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে এটা হচ্ছে মরিয়ম কাটা যেখানে ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন একটি জিপার দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক কালারের জিপার দেওয়া থাকবে কলারটা হবে ভ্যান কালার এবং এখানে রাফেল করা থাকবে স্লিপসে এখানে তিনটা গর্জিয়াস বাটন দেওয়া থাকবে যেটা সাতার চমৎকার একটি গ্লেজে আউটলুক দিবে আপনাদের আর এই প্রোডাক্টে শুধুমাত্র একটা সুইং হবে আর কোনো সুইং থাকবে না বড়ি জুড়ে একদমই ফ্রি সাইজের হবে যে কেউ কিন্তু ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন এটা ওয়ার করার পরে দুইটা পাশ থেকে একটু ড্রপ শোল্ডার হবে এবং হচ্ছে রাফেলগুলো পড়ে থাকবে ঘন কোয়ান্টিটিতে দেখতে পাচ্ছেন সেম এরকম একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন ওয়ার করার পরে সাইজ হবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন সাথে থাকবে আনুষাঙ্গিক আরও দুটা পার্ট সেটা হচ্ছে ফুল কভারেজ ফ্রি সাইজের একটি অর্ণা হাজার এবং হচ্ছে একটি নোজ কাপ দেখিয়ে দিচ্ছি দুইটা পার্টি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওরুনা জবটা এবং এটা হচ্ছে নোজ নেকআপ এই তিনটা পার্ট মিলে কিন্তু রবার এই মরিয়মটা সেম টু সেম এরকম একটি আউটলুক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন যেটার প্রাইস আপডেট হচ্ছে মাত্র দুই টাকা এই ছিল আজকের ভিডিওতে অনলাইনে সবচেয়ে সবচাইতে ভাইরালেট গুলোর একটি ভিডিওতে সবগুলো আপডেট সম্পূর্ণ আপডেট এই টাইপের আরো বেশ কয়েকটি ইউনিক হুডি সেটের কাজ চলছে তার পাশাপাশি ঈদকে সামনে রেখে অনেকগুলো পার্টি বোরকা চলে এসেছে আমাদের আউটলেটে যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম